আজকের ভিডিওতে আমরা জানব লোকসাহিত্য কাকে বলে এবং লোকসাহিত্যের স্বরূপ বা প্রকৃতি। কোনো জনগোষ্ঠীর মানুষের মুখে মুখে প্রচলিত অর্থাৎ মৌখিক ও ঐতিহ্যবাহী সাহিত্যকেই লোকসাহিত্য বলে। লোকসাহিত্য সমাজের সাধারণ মানুষের জীবনযাপন প্রণালী, চিন্তা এবং বিশ্বাসের প্রতিফলন ঘটায়। এতে গ্রামীণ জীবনের বাস্তব রূপ ফুটে ওঠে। লোকসাহিত্যের স্বরূপ বা প্রকৃতি। এক, মৌখিক ঐতিহ্য। লোকসাহিত্যের প্রধান বৈশিষ্ট্য হল এর শ্রুতিনির্ভর মৌখিক ধারা। এটি মুখে মুখে প্রচারিত হয় এবং এটি লিখিত সাহিত্যের মতো সুসংবদ্ধ নয়। দুই, গোষ্ঠীগত পরিচয়। লোকসাহিত্য কোনো একক ব্যক্তির সৃষ্টি নয়, এটি নির্দিষ্ট সমাজের সামগ্রিক সৃষ্টি এবং সংশ্লিষ্ট সমাজের ঐতিহ্যের অংশ। এটি সেই গোষ্ঠীর বিশ্বাস, আচার অনুষ্ঠান ও জীবনযাত্রার সাথে জড়িয়ে থাকে। তিন, প্রজন্ম থেকে প্রজন্মান্তরে প্রবাহমান। লোককথা, লোকগান, প্রবাদ ইত্যাদি প্রজন্মের পর প্রজন্ম ধরে মুখে মুখে, শুনে শুনে ও বলে বলে সঞ্চালিত হয়। ফলস্বরূপ এর মধ্যে বহু মানুষের সৃষ্টি ও পরিবর্তন বিদ্যমান থাকে। চার নম্বর, সাধারণ মানুষের ভাষা। লোকসাহিত্য সাধারণ মানুষের সহজ সরল ভাষায় রচিত হয়, যা সাধারণ মানুষের জীবনযাত্রা ও অভিজ্ঞতার সাথে সম্পর্কিত। আজ তবে এটুকুই থাক, আবার ফিরে আসছি কোনো গুরুত্বপূর্ণ তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে। আমার ভিডিওগুলি যদি তোমাদের কাজে লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকো। টাটা।